একদিন এক গরিব কৃষক নিজের ক্ষেতে খোঁড়াখুঁড়ি করছিল। হঠাৎ সে মাটির নিচে একটি ভারী রূপার মাটকা পায়। মাটকাটা এতই ভারী ছিল যে তবুও সে খুশিতে সেটাকে কাঁধে তুলে নিয়ে ঘরে ফিরে আসে। তার সঙ্গে ছিল তার পোষা তোতা পাখিটা। ঘরে ফিরে কৃষক আর তোতা মিলে মাটকার ভিতরে কিছু আমের বীজ ফেলে। কিছুক্ষণ পর তারা অবাক হয়ে দেখে সাধারণ বীজগুলো ঝকঝকে রূপার আমে রূপান্তরিত হয়ে গেছে। কৃষক তো একেবারে হতবাক। সে আনন্দে সমস্ত আম নিজের কাছে রেখে দেয় আর রূপার মাটকাটিকে বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। কিন্তু রাত গভীর হলে চুপি সারে একটি টিকটিকি মাটকার ভিতরে ঢুকে পড়ে। পরদিন সকালে কৃষক ঘুম থেকে উঠে দেখে তার গোটা কুড়েঘর টিকটিকিতে ভরে গেছে। শত শত টিকটিকি এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। কৃষক আর তোতা ভয়ে চিৎকার করে একটি গাছে উঠে যায়। কিছুক্ষণ পরে কৃষক সাহস সঞ্চয় করে গাছ থেকে লাফিয়ে পড়ে, মাটকা কাঁধে তোলে আর সেটা নিয়ে আবার মাঠে যায়। সেখানেই সে একটি গভীর গর্ত খুঁড়ে মাটকাটি মাটির নিচে পুঁতে ফেলে। তারপর সে মন খারাপ করে কাঁদতে কাঁদতে ঘরে ফিরে আসে। ঠিক তখনই পিছন থেকে তোতা পাখি বলে ওঠে, যদি মাটকা পছন্দ হয়ে থাকে তবে লাইক আর সাবস্ক্রাইব করতে।